অনেক তো হলো বেগুনের রেসিপি, চলুন আজকে একটা নতুন কিছু ট্রাই করি। বাড়িতে ছিল এই ঝিঙেগুলো, আপনারা এটাকে কী নামে জানেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমিও ঝিঙেগুলো দেখে ভাবলাম আজকে নতুন কিছু ট্রাই করা যাক। নিরামিষ দিনে কিন্তু এরকম রেসিপি হলে একদম জমে যায়, কি বলেন? চলুন তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে ঝিঙেগুলোকে এরকম রাউন্ড শেপে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আপনিও কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিন। ঝিঙেগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো চলুন গুছিয়ে নিই। ও, আপনাদেরকে একটা কথা বলাই হয়নি, এই দেখুন আতপ চাল আর মুসুর ডাল, এগুলোকে কিন্তু আমি 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। কেন বলুন তো? পেস্ট বানানোর জন্য। আর এই দেখুন, এই লবণ হলুদ মাখাতে মাখাতে আমার মনে পড়লো যে ঘরে লঙ্কা নেই, তাই দৌড়ে চলে এলাম ছাদে। ছাদে কিছু কয়েকটা গাছে অল্প কয়েকটা লঙ্কা ধরেছিল, সেখান থেকেই আমি দু চারটে লঙ্কা তুলে নিচ্ছি। এই দেখুন গাঁদা ফুল, এটা কিন্তু গরমকাল, আমাদের ছাদ বাগানে কিন্তু গরমকালেও গাঁদা ফুল ফুটেছে। যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি সেই জন্য লঙ্কাগুলো তুলতে একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, লঙ্কাগুলো নিয়ে কিন্তু চলে এসেছি নিচে, ধুয়ে তারপরে এখন মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেব। সর্বপ্রথমে চালগুলো দিয়ে দিলাম। যেহেতু চালের সঙ্গে অনেকটা জল গেছে সেই জন্য দেখুন আমি হাত দিয়েই ডালগুলোকে এভাবে তুলে নিচ্ছি। এই ডাল আর চালের পেস্টটা কিন্তু একেবারে মিহি বানাবো না, একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু বেশ ক্রিস্পি হবে আমি যেটা বানাতে চাইছি। এই দেখুন ডাল আর চালের পেস্টটা নামিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো নুন। এরপরে ভালোভাবে মিশিয়ে নেব। এইখানে যে মুসুর ডালই ব্যবহার করতে হবে তেমনটা না, এই চালের সঙ্গে কিন্তু আপনি মটরের ডাল বা ছোলার ডালও ব্যবহার করতে পারেন, এমনকি খেসারির ডালও ব্যবহার করতে পারেন। খেসারির ডালকে আপনারা কি নামে জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো খেসারির ডালই বলি, সেই জন্য একটু নামটা কেমন অড লাগছে শুনতে। তারপরে এই দেখুন প্যানটা বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিলাম সাদা তেল। আমি যদিও রাইস ব্রান তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তারপরে আর কি তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে তারপরে এইভাবে ছেড়ে দিতে হবে। নিরামিষ দিনে কিন্তু Beguni বা কুমড়োলির বদলে এই ঝিঙের চপের রেসিপি কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন, ডালের সঙ্গে একদম জমে যাবে। চপটা এক সাইড ভাজা হতে থাকুক, ততক্ষণে চলুন আমি একটু রেডি করে নিই কিসের উপর নামাবো। প্লেটের উপর এইভাবে টিস্যু পেপার দেওয়ার কারণ কি বলুন তো, এটা যেহেতু একদম তেলে ভাজা, তেলটা কিন্তু অনেকটাই শুষে নেবে টিস্যু পেপারটা, সেই জন্যই দেওয়া আর কি। এই দেখুন এক সাইড হয়ে গেছে, আমি এবার উল্টে নিয়েছি। এগুলো ফ্রাই করার সময় কিন্তু খেয়াল রাখবেন, আর আমি যেহেতু ননস্টিকের প্যানে ফ্রাই করছি সেই জন্য তার একটু বেশি করে খেয়াল রাখতে হচ্ছে। কখনো হাই ফ্লেম করছি, আবার কখনো লো ফ্লেম করে ভাজছি। হাই ফ্লেমে দিলে কি হবে বলুন তো, ওপরটা তো ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে, সেটা আবার একদমই ভালো লাগবে না। এই দেখুন আমি নামিয়ে নিচ্ছি, কি ভালো হয়েছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বাড়িতে ছিল কাসুন্দি, সেই জন্য কিন্তু আমি টমেটো সসের সঙ্গে একটু কাসুন্দিও নিয়ে নিয়েছি। কাসুন্দি দিয়েও কিন্তু দারুণ লাগছিল খেতে, অনেকটা ক্রিস্পি হয়েছিল, সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খেতে এতটা ভালো হয়েছিল কি আর বলবো। এমনিতেও ঝিঙে আমার অনেকটাই পছন্দের একটা খাবার। আজকে তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।